আপা চা হবে?
হ্যাঁ হবে।
কড়া করে কয়টা চা দেন,
আচ্ছা ঠিক আছে,
একটু কড়া করে দিন।
আচ্ছা ঠিক আছে। মৌ, এদিকে আসো তো মামুনি। আচ্ছা তুমি এই চা দুটো ওই আঙ্কেলকে দিয়ে দাও। না ই করো, হ্যাঁ হ্যাঁ এদিকে দাও।
আপা আপনার চা তো ভালো না, চা চাইলাম কড়া, চা এত হেরা, একদম পানি পানি চা। আপা এই চা খাওয়া যাবে না চা। আপনি
হ্যাঁ ভাই, এটা তো ভালো চা পাতিতেই চা বানাইছি, তা খারাপ তো হওয়ার কথা না, এটা বাজারে সেরা চা।
বাজারে সেরা।
নামে সেরা বললে তো হবে না আপা, কাজে সেরা হতে হবে। এই চা খাওয়া যাবে না, চাটা চেঞ্জ করে ভালো কড়া করে দেন, ভালো পাতি দিয়ে।
তাহলে কি করবো, ভালো চা পাতি কোথায় পাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে অনেকেই দেখছি টি স্টলে বসে আছেন। আচ্ছা আপা, আপনি কোন পাতি দিয়ে চা বানান?
বাজারে সেরা পাতিতে চা বানায়।
ও পাতির নামটাও আপনি জানেন না। আমার কাছে সুন্দর একটা চা পাতি আছে, আপনি যদি দেখতে চান দেখতে পারেন। এবং এই চা যদি আপনাকে জনগণকে খাওয়ান, আপনি যদি দিনে দশটা চা বিক্রি করেন, এখন থেকে এই পাতি দিয়ে একশোটা চা চা বিক্রি করবেন, কোনো দ্বিধা হবে না। এবং যে একবার খাবে সে বারবার বারবার আপনার কাছে চা খেতে আসবে। তাহলে চা পাতিটা আমি দেখাতে পারি?
আচ্ছা ঠিক আছে, আপনি দেখান দেখি।
ধন্যবাদ আপা, আমি দেখাচ্ছি। এই নিন পাতাবাহার ব্ল্যাক টি, বাজারের সেরা মানের সেরা পাতি।
আচ্ছা দেখি, এটা দিয়ে চা বানাবো।
দেখুন আমার পাতাবাহার ব্ল্যাক টির কালারটা, এবং খেতেও সুস্বাদু। নেন ভাই নেন, আপনি একটা নেন।
বাহ, যেমন স্বাদ তেমন কালার, এই তো চা।
দেখি নতুন কোম্পানির পাতি।
বাহ, ফাইন তো।
অ্যাকশন।
এবার কি কোম্পানি এটা?
এখন থেকে এই চা বাদ, এখন থেকে শুরু হবে থ্রি স্টার পাতাবাহার ব্ল্যাক টি চা।